প্রোগ্রাম যেত, সেটার নাম হচ্ছে উম এডিটর্স গিল্ড। এই এডিটর্স গিল্ডের ভেতরে মোজাম্মেল বাবু নিজে একজন বৃহত্তম মানে বড় আকারের শয়তান, আশপাশে কিছু শয়তান নিয়ে তারপরে সে বসত। এর মধ্যে মাঝে মধ্যে একটা ভালো লোককে নিয়ে আসতো, সেটা হচ্ছে এই এখনকার যিনি অর্থ উপদেষ্টা আছেন মনসুর আম- এই আহমেদ, এই অর্থনীতির খবরটা নিত। কিন্তু উনাকে নিয়ে খুব অপমানজনক কথাবার্তা বলত। সবার শেষে উনাকে অল্প একটু সময় দিত এবং এর আগেও যখন মনসুর আহমেদকে ই করত, আ আপনার ইন্ট্রোডিউস করত মোজাম্মেল বাবু, খুব মানে এ খুব বাজেভাবে তাকে ই করত, মানে খুব ছোট করে কথা বলত। তো যাই হোক, উনি যে আজকে আবার অর্থ উপদেষ্টা হবে এটা জানলে হয়তো মোজাম্মেল বাবু এটা করত না। তো আমরাও চাচ্ছিলাম যে এরকম একটা ই করতে, যেটা কিনা বাংলাদেশ থেকেই হয়তোবা টেলিভিশন চ্যানেলগুলো করবে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে বাংলাদেশের টিভি চ্যানেলগুলো এখনো পর্যন্ত তারা পিনাকিদার গত দুই দিন আগের একটা ফেসবুক পোস্টও যদি আপনারা দেখেন, যারা আমাদেরকে নিয়ে এতদিন বিষোদগার করেছিল, তাদের মানে এটা শর্ত দিতে লাগবে কেন? তাদের নিজে থেকে এগুলো সংশোধন করা উচিত এবং সেই বিষয়গুলো নিয়ে দুঃখ প্রকাশ করা উচিত যে আমরা এই, এই বিষ- এই মানুষগুলোকে এইভাবে অপমান করেছে। আমরা তো মানে পাকিস্তান থেকে বাংলাদেশে যাইনি, আমরা বাংলাদেশে জন্ম নিয়েছি। আমাদেরকে বলা হয়েছে আমরা বিদেশি টাকায় অর্থায়নে এই সেই, তারপরে ইউটিউবার থেকে শুরু করে পলাতক নানান ধরনের দুর্বৃত্ত বলা হয়েছে, পিনাকিদাকেও দুর্বৃত্ত বলা হয়েছে।
আসসালামু আলাইকুম। অনেকেই এখনো পর্যন্ত স্বপ্ন দেখতেছেন আপা আবারও বাংলাদেশে আসবে, আওয়ামী লীগের রাজনীতি হাল ধরবে, শেখ পরিবার আবারও রাজনীতি করবে। এই মাথা বা এই ব্রেন যারা এখনো খরচ করতেছেন আপার পিছনে, তারা বোকার স্বর্গে বসবাস করতেছেন, তারা ভুল করতেছেন, তারা এখনো বুঝতে পারতেছেন না বাংলাদেশের বর্তমান পরিস্থিতি কোন দিকে। আফা আর এই দেশে আসার কোনো সুযোগ নাই, আফা এই দেশে আসতে পারবে না। আফা আফার জন্য এই এই দেশের দরজা বন্ধ হয়ে গিয়েছে। ভুলেও আফা এই দেশে আর ঢুকবে না, কারণ আফা বুঝে গিয়েছে সাধারণ জনগণ, সাধারণ ছাত্র আফার উপর কিভাবে ক্ষিপ্ত। আফাকে অনেকবার দিল্লি না করেছেন, তুমি এখন রাজনৈতিক ক্ষমতায় নাই, আর এসব বিষয় নিয়ে কথা না বলার জন্য আফাকে চুপ করে রেখেছে। তারপরেও আফা দুইটা কল রেকর্ড ফাঁস করেছেন, এটা ইচ্ছাকৃতভাবে করা হয়েছে। লাস্ট যেটা আপা না আপা, জি আপা, হ্যাঁ আপা, আপা আপা, এরকম প্রায় একশত সাতাশি বার মতান্তরে আরো বেশি হতে পারে, আরো বেশি আপা আপা বলেছেন।
তো এগুলা বলার মূল কারণ হচ্ছে একটু সুযোগ চাচ্ছে শেখ পরিবার বা আওয়ামী লীগের কোনো একটা মানুষকে নেতৃত্ব দিয়ে দাঁড় করাতে পারে কিনা। আওয়ামী লীগ তো মোটামুটি এখানে শেষের পথে। আওয়ামী লীগের ব্যানারে এই দেশে রাজনীতি করতে গেলে সেটা অনেক দিন অপেক্ষা করতে হবে, সম্ভব কিনা সেটা আমি ভিডিওর মাধ্যমে প্রমাণ করে দেওয়ার চেষ্টা করব। আসল কথা হচ্ছে আফা এই যে এত খারাপ কাজ করে গিয়েছে, তার ভিতর এখনো পর্যন্ত একটু অনুশোচনা হচ্ছে না, আমি যে এতগুলা ছাত্র গুলি করে চলে এসেছি, তাদের পরিবারের কি অবস্থা, তাদের কাছে একটু ক্ষমা চাওয়া আমার দরকার না? তারপরে বাংলাদেশের মানুষ একটু হলেও সহানুভূতি প্রকাশ করত, কিন্তু আপা না, আপা উল্টা একের পর এক ডক্টর ইউনূসকে ব্লেম দিয়ে যাচ্ছেন। তো এই আপার রাজনীতি শেষ কেন? এই আপার রাজনীতি কোথায় গিয়ে থামবে? শেখ পরিবারের রাজনীতি এখানেই শেষ বলে আমাদের কিছু ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো প্রমাণ সহকারে, আপনারা ভিডিওগুলো দেখবেন। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। চলুন আমরা আরেকটা ভিডিও দেখে আসি।
কনক, মানে এই জুলাই আগস্ট বিপ্লবের মধ্যে দিয়ে যেটা হয়েছে সেটা হচ্ছে যে আমরা আমাদের শক্তিটাকে দেখতে পেরেছি। হ্যাঁ, আমরা কি করতে পারি, বাংলাদেশের তারুণ্য, বাংলাদেশের জনতা তার শক্তিটাকে দেখতে পেরেছে, বাংলাদেশের জনগণ তার ঐক্যটাকে দেখতে পেরেছে। হাসিনাকে পরাভূত করা গেছে, হাসিনার মতো একটা বিকট ফ্যাসিস্টকে পরাভূত করা গেছে, আর এই সমস্ত টুকরা টাকরি ইন্ডিয়ান দালাল এগুলো তো মামুলি হামজর, এগুলো কিছুই না। হ্যাঁ, এগুলোকে পরাজিত করার যখন আহ্বান আমরা জানাবো এবং এদের বিরুদ্ধে যখন আমরা যুদ্ধ শুরু করব, এরা উড়ে যাবে, ধূলিকণার মতো উড়ে যাবে। হ্যাঁ, এবং আমাদেরকে যেন ওই পর্যায়ে যেতে না হয় সেই জন্যে আমি ফ্রেন্ডলি একটা আহ্বান জানাতে চাই, এবং আমি আশা করি যে মুরব্বীরা না জানালেও আমাদের মতো যারা আছেন, আমি, ইলিয়াস, আপনি, আপনারা জানাবেন, এই ফ্রেন্ডলি আহ্বানটা জানাবেন। ধরেন প্রথম আলো, Daily Star, Udichi, Chhayanaut, C B B, so যত ইন্ডিয়ান এখানে স্টেক হোল্ডার আছে সবাইকেই, যে প্রথম আলো, ডেইলি স্টার আপনারা আপনাদের রিওরিয়েন্ট করতে পারেন, মানে আপনাদের সম্পাদকীয় নীতিটা আপনাকে রিভিজিট করেন। আপনি যদি মনে করেন যে সত্যিকার অর্থেই আপনি ইন্ডিয়ান পারপাস সার্ভ করবেন এবং ওয়েস্টের পারপাস সার্ভ করবেন, বাংলাদেশের পারপাস সার্ভ না করে, তাহলে জনতার শত্রু হিসেবে চিহ্নিত হয়ে জনতার রোষানলে পড়ার সেই ঝুঁকিটা আপনি নেবেন কিনা সেটা আপনি ভেবে দেখেন।
এবং আপনারা যদি এটা কন্টিনিউ করেন, আমরা এটা লক্ষ্য করছি তো, এবং আপনারা যদি এটা সত্যিকার অর্থে কন্টিনিউ করেন, আপনার বিরুদ্ধে জনতাকে তাতিয়ে দিয়ে তাতিয়ে দেওয়াটা আমাদের জন্য ওয়ান টু এর ব্যাপার। হ্যাঁ, এটা আমরা করব যদি আপনারা সত্যিকার অর্থে ভালো না হয়ে যান। হ্যাঁ, আপনি যদি জনতার পক্ষে আসেন তাহলে তো আপনার পত্রিকার সার্কুলেশন বাড়বে রে ভাই, আপনার পত্রিকা বেশি পড়বে মানুষজন। হ্যাঁ, আপনি এখনো ইন্ডিয়ান লেসপেন্সারি যদি করেন তাহলে তো আপনাদেরকে শত্রু হিসাবে চিহ্নিত করে আমরা ক্যাম্পেইন চালাবো। এবং হাসিনাকে যেইভাবে আমরা জয় বাংলা করছি, হ্যাঁ হয়তো হাসিনাকে তিন বছর লাগছে, আপনাদের এক বছর লাগবে, এক বছরে আপনাদেরকে নাই করে দেবো আমরা বাংলাদেশ থেকে, যদি এটা আপনারা এখনো পর্যন্ত যদি ঠিক না হন। আর আরেকটা বিষয় আমি একটু বলতে চাই, একটু বিনয়ের সাথে আমি মাহমুদ ভাইকে একটু পররাষ্ট্র, বাংলাদেশের পররাষ্ট্রনীতি নিয়ে মাহমুদ ভাই যেটা বললেন যে সবার সাথে বন্ধুত্ব, আম কারোর সাথে শত্রুতা না, এটা তো মাহমুদ ভাই আসলে এটা মুজিবের
না, এটা বলি নাই আমি। না, এটা বলি নাই আমি। আমি ভারতের সাথে বন্ধুত্ব হবে কিনা এটা ডিপেন্ড করবে ভারতের মানসিকতার পরিবর্তন হচ্ছে কিনা, এটা আমার উপর ডিপেন্ড করবে না।
আচ্ছা, আমি তারপরেও এই জায়গাটাতেও আমি বলতে চাই মাহমুদ ভাই বিনয়ের সাথে যে ভারতের সাথে মানে ভারতের সাথে কোনো বন্ধুত্ব হবে না। হ্যাঁ, ভারতের সাথে আমরা বন্ধুত্ব করতে পারবো না। এবং ইনফ্যাক্ট একটা রাষ্ট্রের তো কোনো বন্ধু থাকে না, হ্যাঁ, কোনো রাষ্ট্রেরই কোনো বন্ধু থাকে না। বন্ধুত্ব একটা যদি আমি ডিপ্লোম্যাটিক টার্মে বলি, এটা আসলে সোনার পাথর বাটি, এটা হয় না। আমরা সবসময় আমাদের স্বার্থই দেখব, ইন্ডিয়াও ইন্ডিয়ার স্বার্থই দেখবে, এটাই ন্যাচারাল। তো আমাদের পররাষ্ট্র নীতি যেটা হওয়া উচিত সেটা প্রথমত বাংলাদেশের স্বার্থ, দ্বিতীয়ত বাংলাদেশের স্বার্থ, তৃতীয়ত বাংলাদেশের স্বার্থ, চতুর্থত বাংলাদেশের স্বার্থ, পঞ্চমত বাংলাদেশের স্বার্থ এবং শেষ পর্যন্ত এটা বাংলাদেশের স্বার্থ। বাংলাদেশের স্বার্থের বাইরে আমরা কারোর সাথে কোনো বন্ধুত্বই আমরা আগ্রহী না। এটা যেই হোক, এটা আমেরিকা হোক, এটা ইন্ডিয়া হোক, এটা চায়না হোক, যেই হোক, আমরা কারোর সাথেই, হ্যাঁ আমরা কৌশলগত আমরা পার্টনারশিপ করতে পারি কারোর সাথে। এবং আমাদের কৌশলগত পার্টনারশিপের ব্যাপারে ভারত এবং আমেরিকা দুই তরফকেই আমি বলে দিতে চাই যে কৌশলগত সম্পর্কের ব্যাপারে আপনারা আমাদেরকে চীনের দিকে ঠেলে দিয়েন না। আমি খুব সিম্পল এবং স্ট্রেট ওয়ে বলতে চাই, আমাদেরকে চীনের দিকে ঠেলে দিয়েন না। যদি আমাদেরকে ওই দিকে ঠেলে দেন আমরা ওইদিকে যাব এবং আপনাদের বাংলাদেশে খাওয়া উঠে যাবে। হ্যাঁ, ভারতেরও খাওয়া উঠে যাবে, আমেরিকারও খাওয়া উঠে যাবে। এটা এটা আমরা করতে পারবো এবং এটা যে আমরা করতে পারি সেটা প্রমাণ আমরা রাখছি জুলাই আগস্ট বিপ্লবে। আমরা দরকার হলে আর একটা বিপ্লব করব। আমাদেরকে আমাদের মতো করে থাকতে দেন, আমাদেরকে আমাদের আত্মমর্যাদা নিয়ে থাকতে দেন, আমাদেরকে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে দিয়ে থাকতে চান। আমরা কোনোভাবেই ভারতের আজ্ঞাবহ এবং ভারতের দাদাগিরি আমরা সহ্য করব না। এটা আজকে শুধু না, আজকে থেকে পঞ্চাশ বছর পরেও আমরা কোনোদিন করব না।
এবং আমাদেরকে যদি আমাদের মতো করে থাকতে দেন, তাহলে আমরা, আপনারা দেখবেন যে বাংলাদেশের মতো ভালো রাষ্ট্র আর হয় না, বাংলাদেশের মতো একটা উদার রাষ্ট্র আর হয় না, বাংলাদেশের মতো একটা অ্যাকোমোডেটিভ রাষ্ট্র আর হয় না, বাংলাদেশের মতো একটা ফ্লেক্সিবল রাষ্ট্র আর হয় না। কিন্তু আমাদের উপরে যদি যে কোনো কিছু চাপিয়ে দেওয়ার চেষ্টা করেন, আমরা আমাদের ঘাড় কিন্তু তেরা ভাই, এবং আমাদের এই ঘাড় তেরার রেজাল্ট কি হয় এটা জুলাই আগস্টে আমরা দেখিয়ে দিয়েছি। আমরা দরকার হলে আবার দেখাবো। আমরা যদি না পারি আমাদের সন্তানেরা দেখাবে, আমাদের সন্তানেরা যদি না পারে তার উত্তরসূরিরা দেখাবে, কিন্তু দেখাবে, বাংলাদেশ দেখাবে। হ্যাঁ, এইটাই আমি সাবধান বাণী উচ্চারণ করে দিয়ে বলতে চাই ভারতকে এবং আমেরিকাকে, যদি আপনারা ঠিক হয়ে যান তাহলে ভালো, আর যদি ঠিক না হন তাহলে কনসিকুয়েন্স ফেস করবেন।
ধন্যবাদ পিনাকিদা। আমি ইলিয়াস আপনার বক্তব্য শুনি। মাহমুদ ভাই পিনাকিদা বললেন, আপনার আপনি আপনি কিভাবে দেখেন এবং আপনি অনেক আগে থেকেই আসলে ভারতের নানা আগ্রাসী তৎপরতা দিয়ে আপনি একের পর এক ভিডিও বানিয়েছেন, মানুষকে সচেতন করেছেন, অনেক আগে থেকে আপনি শুরু করেছিলেন। তো আপনার বর্তমান সময়ে আপনি কি মনে করেন, এটা কি পারবো আমরা?
মাহমুদুর রহমান মাহমুদুর রহমান ভাই যেই কথাটা বলল যে গান্ধী, রাহুল গান্ধী এখানে এসেছিল।
জি।
তো আমি নর্মালি এর আগেও আমার এই হোয়াইট হাউস, তারপরে স্টেট ডিপার্টমেন্ট এইসব জায়গায় যাওয়ার সুযোগ ছিল। মুশফিক ভাই মাঝে মধ্যেই বলতো যে তুমি আসো না কেন এই সেই। তো কনক ভাইও সময় পায় নাই, কনক ভাই মনে হয় একবার বা দুবার গিয়েছিল, আমি যাই নাই। তো এই দিন রাহুল গান্ধী আসবে শুনে আর মুশফিক ভাই তার পরের দিনই দেশে চলে যাবে, যে কারণে চিন্তা করলাম মুশফিক ভাইয়ের সাথে দেখাও করে আসি, অনুষ্ঠানটাতেও যোগ দিই। তো রাহুল গান্ধীর ওইখানে আমরা কনক ভাইয়ের একটা কোশ্চেন ছিল, আমারও একটা কোশ্চেন ছিল যে আমি তাকে জিজ্ঞেস করেছিলাম যে যে since Hasina is a killer, what is your opinion to send her back to Bangladesh? তো সেই কোশ্চেনের উত্তর দেয় নাই। কনক ভাইয়ের একটা কোশ্চেন, সেটাও উত্তর দেয় নাই। তো কারণ হচ্ছে তার ওইখানে যে মডারেটর ছিল সে পরে শুনলাম যে সে হচ্ছে বিজেপি। আমাদের কোশ্চেনগুলো আবার ফিল্টার হয়ে যাচ্ছিল, সরাসরি গান্ধীর কাছে না গিয়ে সে এটা চুজ করছিল, সেই তার চুজ অ্যান্ড পিক সেই অনুযায়ী সে পিক অ্যান্ড চুজ ওই অনুযায়ী সে এটা ই করেছে। যাই হোক, তো স্পষ্টভাবে সে তার বক্তব্য পরিষ্কার করেছে। পিনাকিদা যেটা বলল যে বাংলাদেশ কারো বন মানে কোনো দেশ কোনো কারো বন্ধু হয় কি না হয় ওইটা আমি সরাসরি বলতে চাই না, কিন্তু ভারত কখনো কারো বন্ধু হয় না। এটা হচ্ছে গিয়ে একদম বটম লাইন। এটার কোনো মানে ই নাই। ওরা কোনোদিন কারোর সাথে মিনিমাম, আপনি দেখেন যদি ভারতের সম্পর্কটা চীনের সাথে খুব খারাপ, তাদের খুবই যুক্তিসঙ্গতভাবেই বা আমেরিকার সাথে একটা ভালো সম্পর্ক মেইনটেইন করা উচিত। দেখেন, ইউক্রেন রাশিয়া যুদ্ধের সময় আমেরিকা এত স্ট্রিক্টলি সবাইকে নিষেধ করলো যে তাদের সাথে কোনো বাণিজ্য চালিয়ে না যাওয়ার। ভারত কিন্তু ঠিকই করলো। মানে কয়টা তেল আনবে এই লোভটাও তারা সামলাইতে পারে নাই। সো ভারত সবসময় প্রতিটা জায়গায় যে এখন আমাদের ইলিশের জন্য তারা কান্নাকাটি করছে। কয়দিন আগে তারা বলেছিল আমরা পেঁয়াজ না দিলে নাকি আমরা না খেয়ে মারা যাবো। এখন পেঁয়াজ পাকিস্তান পেঁয়াজ দিচ্ছে, চীন পেঁয়াজ দিচ্ছে, দরকার হলে কম্বোডিয়া সব বিভিন্ন দেশ থেকে আমরা পেঁয়াজ আনবো। ক্রেতার অভাব, বিক্রেতার অভাব নাই। বাংলাদেশে মানু প্রতিটা বি- পণ্য বিক্রির জন্য মানুষ বিজ্ঞাপন দেয়। সো আমেরি ইন্ডিয়া যদি আমাদেরকে এই ভয় দেখায় যে তাদের এখানে বিশাল পেঁয়াজ-টেয়াজ, গরু-টরু আছে, গরুর জন্য আমাদের পায়ে ধরবে যে বাবা গরু নিয়ে যাও। আমরা বর্ডারে এনে গরুর হাট বসাবে। যে বাংলাদেশিরা আসো, ভিসা ছাড়া আমাদের কাছ থেকে গরু কিনে নিয়ে যাও। তো তারা তাদের সমস্যা হলে এভাবে পায়ে ধরবে এবং তারা যদি কারোর কাছ থেকে এক টাকা সুযোগ সুবিধা কোনোভাবে নিতে পারে সেটা তারা চাবে। এটা তাদের চরিত্র। অতএব ইন্ডিয়া কারো বন্ধু হইতে পারে না। এটা হচ্ছে সবচাইতে বড় কথা। আমি এই কথাটার পরে একটা বিষয় বলবো, মাহমুদ ভাই এবং পিনাকিদা, আ মানে আপনাদের কথার বিপরীতে যাবে। আমি আর্গু করতে চাচ্ছি না বা আপনাদের বিরুদ্ধে কিছু বলছি না। আপনারা দুইজনই বলেছেন যে আওয়ামী লীগ আর বাংলাদেশে ফিরে আসবে না। আমি কি খুব স্ট্রংলি এটা মানে
আমি আওয়ামী লীগ বলি নাই, আবারও ক্লিয়ার করি, আমি বলেছি শেখ হাসিনা বাংলাদেশে ফিরবে না, আওয়ামী লীগ ফিরবে না আমি বলি নাই।
আচ্ছা।
কিন্তু আওয়ামী লীগ হয়তো অন্য কারো মাধ্যমে ইন্ডিয়ার প্ল্যান থাকবে।
আচ্ছা ঠিক আছে। যা ওকে।
Sheikh Hasina is a spent force. Sheikh Hasina
আচ্ছা তাহলে ঠিক তাহলে ঠিক আছে। তাহলে আপনি শেখ হাসিনারটা বলা বলা পর্যন্ত ঠিক আছে। কিন্তু আওয়ামী লীগ আসবে না। একটা কারণ মাহমুদ ভাই দেখেন, আওয়ামী লীগ কিন্তু কোনো রাজনৈতিক দল না। আওয়ামী লীগ একটা ধর্ম। আপনি গত পনেরো বছরে যদি দেখেন মুসলমানদের সাথে, আমি মানে মুসলমানই বলি, বাংলাদেশে আওয়ামী লীগ ছাড়া আমি এটাকে একটা ধর্ম হিসাবে দেখি আর অন্য সব মুসলমান হিসেবেই দেখছি। গত পনেরো বছরে যতগুলো ওয়াজ মাহফিল, মসজিদের ভেতরে খুতবা দেওয়াকে কেন্দ্র করে, কিংবা একটা এলাকায় কোনো ইসলামী একটা কোনো মিটিং, কোনো একটা কিছু করা, মিলাদ মাহফিল, কিংবা জামায়াত ইসলামের কোনো মসজিদের ভেতরে একটা কোনো কোনো একটা কর্মী সভা বা কোরআন নিয়ে আলোচনা করা, তাবলিগের কোনো কাজ, এসব নিয়ে যতগুলো দ্বন্দ্ব আওয়ামী লীগের সাথে হয়েছে, প্রকাশ্যে বিশ পঞ্চাশটা ক্যামেরার সামনে একটা ওয়াজ মাহফিলের ভেতরে গিয়ে আওয়ামী লীগের লোকজন অকথ্য ভাষায় গালাগালি করে বক্তাকে স্টেজ থেকে নামিয়ে দিয়েছে। এটা তারা ধর্ম হিসেবে পালন করে। আপনি আল্লাহ রাসূলকে নিয়ে কথা বললে তারা কষ্ট পায় না। আপনি শেখ মুজিবকে নিয়ে একটা কথা বলেন। এই যে কনক ভাইয়ের সাথে আমি জ্যাকসন হাইটে ছিলাম, আমার সাথে এখানে আওয়ামী লীগের যে দ্বন্দ্ব, দেখেন আমার আমার মা তখন অসুস্থ, তার তিন দিন পরে আমার মা মারা গিয়েছে। আমার মা অসুস্থ, আমার মাকে তুলে গালি দিয়েছে। আমি মানে পাশে দিয়ে আসি, আমার মাকে তুলে একটা গালি দিয়ে, আমি নর্মালি খুব কম রিয়েক্ট করি। আমরা আপনারা হয়তো সোশ্যাল মিডিয়াতে আমার খুব উত্তেজনা দেখেছেন, আমি অনেক জায়গায় উত্তেজিত। এগুলো কতগুলোর পরে গিয়ে যে উত্তেজনাটা প্রকাশ পায় সেটা আপনারা জানেন না। আমি এই জ্যাকসন হাইটে কম নাজেহাল হই নাই।
তারা আমার মাকে তুলে গালি দিয়েছে। আমি কিন্তু তাদের মাকে তুলে গালি দেই নাই। আমি যখন ঘুরে তাকিয়েছি, তাকানোর পরে কেউ আমার দিকে তাকায় না, মনে ভাব ধরেছে যে আমার মাকে আমাকে গালিটা দেয়নি। আমি তখন শেখ মুজিবকে তুলে গালি দিয়েছি। শেখ মুজিবকে তুলে গালি দেওয়ার সাথে সাথে যারা আমার মাকে তুলে গালি দিয়েছে সব এসে ধরেছে আমাকে। তখন বুঝলাম যে আসলে কে গালিটা দিয়েছে। দেখেন, এটা হচ্ছে তাদের চরিত্র। এখন সব শেষ যদি আপনি একটা ঘটনা দেখেন, শেখ হাসিনার সাথে অনেকে এটা কাউন্ট করেছে একশো সাতাশি বার একজন আপা বলে ডাকে ডেকেছে। মানে আপারে কিভাবে তেল মাখতে হয় সেটা কিন্তু এখনো তাদের কথাবার্তায় বোঝা যাচ্ছে। এবং বরগুনাতে যে ব্যক্তি এই ফোনে কথা বলছিল সে কি উত্তেজনা তার ভেতরে। এই মানুষগুলো তো আছে। আর ইসলামের বিরুদ্ধে যাদের এত বিদ্বেষ, এত যাদের ঘৃণা, তারা কোন দলে যাবে আপনি বলেন? তারা নিশ্চয়ই বিএনপিতে যাবে না কখনো। বিএনপি যতই বলুক যে তারা ইসলামী দল না, খালেদা জিয়া তো কোনোদিন ইসলামের বিরুদ্ধে কিছু করতে পারবে না, তারেক রহমান ইসলামের বিরুদ্ধে কিছু করতে পারবে না। সো তারা তারেক রহমানের দলেও কখনো ফিরে যাবে না। সো তাদের মাস্ট একটা দল থাকতেই হবে। সেই দলটা আওয়ামী লীগ নামে হোক বা হিন্দু লীগ নামে হোক, আনসার লীগ নামে হোক, চৌকিদার দফাদার লীগ, যেই লীগ নামে হোক, কোনো না কোনো একটা লীগ নামে তারা কিন্তু ফিরে আসবে। যে কারণে আমি মনে করি আওয়ামী লীগের যে একটা বিশাল সংখ্যা, এই সংখ্যাটাও কিন্তু কম না। আপনারা প্রথম আলো সহ যাদের কথা বলছেন তারা কিন্তু একটা জেনারেশন তৈরি করেছে, যেই জেনারেশনটা ইসলামের কথা শুনলেই তাদের মনে হয় যে এটা মনে হয় বিশাল আকারে খুব খারাপ কোনো একটা কিছু। আমরা এই ভিডিওতে দেখেছি যে ওয়াজের ভেতরে গিয়ে যখন হামলাগুলো করা হচ্ছে, সেই হামলাগুলোর ভেতরে বারবার বলা হচ্ছে যে কোরআনের ভেতরে আবার রাজনীতি করতে আসছিস কেন? আরে ভাই, কোরআনটাই তো রাজনীতি। কোরআনের ভেতরে বলা হয়েছে যে কিভাবে রাষ্ট্র পরিচালনা করতে হবে, কিভাবে একজন রাষ্ট্রপ্রধান রিয়েক্ট করবে, তার সেই দেশের মানুষজনকে কিভাবে টেক কেয়ার করতে হবে, তার কতটুকু অধিকার থাকবে, রাষ্ট্রপ্রধানের কতটুকু অধিকার থাকবে। কোরআন পুরোটাই একটা রাজনীতি। আমি কোরআনকে বাদ রেখে যদি রাজনীতি করতে যাই তাহলে সেটা কি হবে? সো তাদের সমস্যাটা হচ্ছে ওই জায়গাটা। এখন এই জেনারেশন যাদের কোরআনের কথা শুনলেই রাগ ওঠে, ঘৃণা লাগে, তারা তাহলে কই যাবে? তাদের তো একটা দলে যাইতে হবে। সো সেই দলটা আওয়ামী লীগই হবে, তাদের সবচেয়ে ভালো চয়েস আমি মনে করি আওয়ামী লীগ। এবং ভারতের কথাও যদি বলেন, তাদেরও আমি মনে করি শেখ হাসিনার চাইতে বা আওয়ামী লীগের চাইতে ভালো চয়েস আর কোনো কিছু নাই। আপনি দেখবেন যে সুশীল টুশীল সব কিন্তু একটা জায়গায় গিয়ে সবাই আওয়ামী লীগের মতো করেই কথা বলে। আর এখনকার যে কথাটা আমরা আজকে যে আলোচনা সেটা যদি বলে শেষ করি, সেটা হচ্ছে যে কারোর নাম আমিও ধরে বলতে চাই না। এখানে যে কয়জন আলোচনা করেছেন কেউ কিন্তু কারোর নাম ধরে কারোর বিরুদ্ধে আমরা আগে যেভাবে পিনাকি দাও যেভাবে সরাসরি ওনার বিখ্যাত বিখ্যাত সব ডায়লগ আছে, কাঁঠাল রানী, জয় বাংলা টয় বাংলা যা যা আছে, তারপরে একটা গান আছে, সেই গানটা নাই বললাম আজকে। তো এখন এই যে আমাদের সরাসরি কিন্তু আমরা আক্রমণ করেছি, আমি নিজে খুব স্ল্যাংও ইউজ করেছি অনেক সময় এদের বিরুদ্ধে। আজকে কিন্তু আমরা সেইটা করছি না। কারণ কি? কারণ ওনাদের প্রতি আমাদের সেই ক্ষোভটা নাই। আমরা বিশ্বাস করি যে ডক্টর মোহাম্মদ ইউনূস খুব ভালো একটা উদ্দেশ্য নিয়ে, ইয়েস, বাংলাদেশের রাজনৈতিক দলগুলো মানে একটা খারাপ সিদ্ধান্তে গিয়েছে বা একটা আমি বলবো যে ভুল পথে তারা পরিচালিত হয়েছে, যেই কারণে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আসতে হয়েছে, ছাত্র আন্দোলন হয়েছে, মানুষ মারা গিয়েছে। আমি চাই একটা, একটা রাস্তায় তারা তুলে নিয়ে দিয়ে, দিয়ে যাক যে এই রাজনৈতিক দলগুলো এইভাবে এইভাবে চলবে। কিন্তু আমার মনে হয় এত বড় একটা গণহত্যার পরে যেভাবে দেশটা শুরু হওয়ার দরকার ছিল, কারণ আমি কয়েকটা পয়েন্ট যদি কনক ভাই বলি। এক নাম্বার, পরের দিনই যেটা দরকার ছিল, আমি বিশ্বাস করতে পারি না, কালকে আমাকে একজন একটা ভয়েস মেল পাঠিয়েছে একজনের মাধ্যমে, সেই ব্যক্তিকে বলেছে আমাকে যেন সেটা পাঠায়। সিলেটে একজন আহত ছাত্র, তার হসপিটালে চিকিৎসার অভাবে তাকে বের করে দিয়েছে, তার চিকিৎসার টাকা নাই। এই পর্যন্ত যতজন মানুষ মারা গিয়েছে তাদের পরিবারকে আমি মনে করি একটা রাষ্ট্রের কাছে দুইশো কোটি পাঁচশো কোটি টাকা বাজেট কোনো ব্যাপার না। এই পরিবারগুলোকে কি আপনার মানে লামসাম না যে দুই লাখ পাঁচ লাখ, এটা না, এটা কিছু না, এটা দিয়ে তার দুই মাসও বাসার বাজারে খরচ হবে না। অন্তত কম পক্ষে কোটি টাকা তাদেরকে একটা ই দিতে হবে যে এই টাকাটা তাদের পরিবারকে দেয়া হলো। বিডিআর বিদ্রোহ, কথিত যে বিডিআর বিদ্রোহের কথা বলে বিডিআর এর এই যে সদস্যদেরকে রাখা হয়েছে, পরের দিন তাদেরকে আপনার চ্যানেলেও দেখছি যে অনেক মানুষ কথা বলছে যে বিডিআর বিদ্রোহটা আসলে এটা বিডিআররা করে না, এটা ভারতের একটা ই ছিল, আওয়ামী লীগের একটা নাটক ছিল। তাহলে এখন পর্যন্ত বিডিআর এর সেই সৈনিকরা কেন জেল থেকে বের হইতে পারে নাই? তাদেরকে তো তার পরের দিন বের করতে হবে, সেটা করা হয় নাই। ঠিক চার তারিখে পাঁচ তারিখের আগেও, তিন চার দিন আগেও আপনি যখন কিনা এই উনিশে জুলাই যখন কিনা গণহত্যাটা করা হলো, তারপরে প্রথম কিন্তু শেখ হাসিনা আপনার একটা ই তৈরি করতে চেয়েছিল, প্লট তৈরি করতে চেয়েছিল এবং সেটাতে নেতৃত্ব দিয়েছে ব্যবসায়ীরা। তাদের সাথে একটা মিটিং হলো, সেই মিটিং এর ভেতরে ব্যবসায়ীরা যেভাবে নগ্নভাবে শেখ হাসিনাকে সমর্থন করেছে যে তারা এই সরকারের সব পর্যায়ে গিয়ে তারা সরকারের পাশে থাকতে চায়, সেই ব্যবসায়ীদেরকে আমি মনে করি সব কয়টাকে ধরে জেলখানায় ঢুকানো দরকার ছিল। যদি তাদের বিরুদ্ধে সেটা নাও হয়, তাদের কাছ থেকে টাকা নিয়ে যে এক একটা কোম্পানিকে ধরে দিতে হবে যে তুমি দশ কোটি টাকা দিবা, তুমি দশ কোটি টাকা দিবা, প্রতিটা পরিবারকে তাদের টাকা, কারণ তাদের এই শেখ হাসিনার পিছে মানে পিছনে তারা থাকবে এটা বলার কারণেই শেখ হাসিনা সাহস পেয়েছে আবার ফের তিন তারিখ, চার তারিখ, দুই তারিখে এই গণহত্যাগুলো চালানো। অতএব তাদেরকে এই করতে হবে। এখন মনে করেন যে এই এগুলো যদি নাকি না করে কেউ যদি মনে করে যে গণমাধ্যমের কথাও বলি, গণমাধ্যমের ভেতরে ধরেন মাহমুদুর রহমান, ওনার তো পরীক্ষা দেওয়ার দরকার নেই, ওনার কারো কাছে মানে বলার দরকার নাই যে মাহমুদুর রহমান কে। মাহমুদুর রহমানের পরীক্ষা মাহমুদুর রহমান দুই হাজার এগারো সাল বারো সালে দিয়ে এসে, ওনাকে দেখে আমরা ভারত বিরোধিতা শিখেছি। গণমাধ্যম যে এইভাবে এই এই গণজাগরণ মঞ্চের মাধ্যমে যে বাংলাদেশে ইসলাম বিদ্বেষ এবং ইসলামকে ধ্বংস করার যে পায়তারা শুরু করেছিল, জামাত ইসলামকে শাস্তি দেওয়ার কথা বলে, সেটা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে মাহমুদুর রহমান। সো মাহমুদুর রহমানের পরীক্ষা নেওয়ার দরকার নাই, কনক সারোয়ারের পরীক্ষা নেওয়ার দরকার নাই, মুশফিক ফজল আনসারীর পরীক্ষা নেওয়ার দরকার নাই। তারা তারা গিয়ে নেতৃত্ব দিবে। এখন তাদেরকে নেতৃত্ব দেওয়ার জন্য কি করতে হবে সেটা সরকার করবে।
তাদেরকে কেন বলতে হবে যে আমরা দেশে যাইতে চাই? পিনাকিদার ব্যাপারে ওনার ছোট্ট একটা কাজ, আমি ওনার সাথে কথা বলে যতটুকু বুঝেছি, সরকারকে এটা করতে হবে। উনি কি চায় ওনার, ওনাকে ফোন করে জিজ্ঞেস করতে হবে যে পিনাকি আপনার দেশে আসতে সমস্যা কোথায়? আমার, আমি আমার কথা আগেই বলে রাখি যে আমার সমস্যা না থাকলে আমি এখন দেশে যাব না, আমার কিছু ব্যক্তিগত সমস্যা আছে যেই কারণে আমি যেতে চাচ্ছি না। কিন্তু ওনাদেরকে নিতে হবে, নেয়ার জন্য কি করা দরকার সেটা সরকার করবে। সেটা না করে যদি কেউ মনে করে আমরা কোনো একজনের ঘাড়ে তারপরে পা দিয়ে দশ বছর থাকতে চাই, পনেরো বছর থাকতে চাই, শোনেন এই গত কয়েকদিন আগে মানুষ দেখিয়ে দিয়ে গিয়েছে যে দশ বছর, পনেরো বছর, বিশ বছর যদি কেউ থাকতে চায়, ভালো কাজ করলে ডক্টর মোহাম্মদ ইউনূসই দল গঠন করুক, নির্বাচন করুক, করে ক্ষমতায় আসুক, কোনো সমস্যা নেই। কিন্তু এমনিতেই কেউ জোর করে থাকতে চাবে, থাকতে চাইলে শেখ হাসিনার কি হয়েছে, কারো দাড়ি ছিল দাড়ি কেটেছে, কারো দাড়ি নাই দাড়ি রাখতে হয়েছে, মানিকের মতো লোককে টুপি মাথায় দিতে হয়েছে, অনেক কিছু আমরা দেখছি। হাজার হাজার শত শত কোটি টাকা ইনকাম করে লাভ হয়নি। এটা মনে রাখতে হবে যে বাংলাদেশের মানুষ রক্ত দিতে জানে। এরপরে আবারও যদি কেউ এরকম করে, সময় হয়তো বা কম বেশি হইতে পারে, তাদেরকে যাইতে হবে। আর আমি একজন মিডিয়া
ইলিয়াস, ইলিয়াস এবং আপনি যেটি বলছেন যে ডক্টর ইউনূসকে যদি দল করতে হয় তিনি ক্ষমতার বাইরে যেয়ে দল করে তারপর নির্বাচন করে আসবেন। তিনি ক্ষমতায় থেকে কিংস পার্টি গঠন করে আমার মনে হয় না আমি সেটা
আমার, আমার, আমার মনে হয় ডক্টর মোহাম্মদ ইউনূসের এই পরিকল্পনা কনক ভাই নাই। আমি যতটুকু ওনার ব্যাপারে জানি ওনার এই পরিকল্পনা নাই।
এগুলো
ওনাকে হয়তো এটাই যে এখন প্রথম আলো, ডেইলি স্টারের বুদ্ধিজীবীরা সব মিলে একটা ইতে যাইতে পারে। তো আমার সব শেষ কথা হচ্ছে যে গণমাধ্যমকে ঠিক করতে হবে। এই আপনারা এতক্ষণ ধরে যে আলোচনাগুলি করলেন না, এই আলোচনাগুলোর মূল পয়েন্ট হচ্ছে যে গণমাধ্যম ঠিক নাই। সো গণমাধ্যম ঠিক হইতে হলে পিনাকিদা অনেক লম্বা সময় দিয়েছেন যে মতিউর রহমানকে আপনার এক বছর সময়, মতিউর রহমানরে এক ঘন্টা সময় দিলে মতিউর রহমান পরের দিন অফিসে আসতে পারবে না। সো মতিউর রহমানরে বলবো যে সোজা হয়ে যান, মাহফুজ আনাম, এর আগে ওয়ান ইলেভেনে আপনি আর্মির আপনার পা চেটেছেন, চাটার পরে যখন শেখ হাসিনা ক্ষমতায় এসেছে তখন তিনি আবার কলাম লিখে মাপ চেয়েছেন যে আমার আসলে ওই সময় ওইটা করা ভুল ছিল। এখন শেখ হাসিনার সময় আবার মাপ চেয়ে এখন আবার নতুন করে তিনি যেটা শুরু করেছেন সেটার কিন্তু মাপ চাওয়ার আর কোনো সুযোগ থাকবে না। কারণ এখন বিপ্লবী সরকার তো, এবং এই দেশের মানুষ কিন্তু এখন বিপ্লবের মধ্যে আছে। ছাত্ররা যে কোনো সময় ডেইলি স্টারের ভেতরে ঢুকে যাইতে পারে, অন্যান্য রাজনৈতিক দলও ঢুকে যাইতে পারে। কে কখন কোন দিক দিয়ে ঢুকবে তখন কিন্তু আবার ওই একজন কয়েকদিন আগে বত্রিশ নাম্বারের আগে প্যান্ট ট্যান্ট খুলে যেভাবে হাঁটিয়েছে সেভাবে হাঁটাইলেও আমাদের কিছু করার থাকবে না। কারণ
ইয়ে ইলিয়াস, ওই যে ওই যে যদি মানে এটা একটু বলে দেওয়া দরকার ছেলেদেরকে, যদি সন্ধ্যাবেলা মশাল মিছিল টিছিল করে ওখানে যায়, মশালগুলো যেন একটু সেফগার্ড করে রাখে, যেন ওইটা আগুন টাগুন লেগে না যায়, এটা একটু বলে দেওয়া দরকার। বাচ্চা কাচ্চা মানুষ তো, ছেলে পেলে মানুষ, এটা বুঝতে পারবে না।
না, না, আপনি যেটা আপনি যেটা বলতে চেয়েছেন সেটা আমরা বুঝতে পেরেছি, সেটা আমার মনে হয় ছাত্ররাও বুঝতে পেরেছে।
হুম।
অতএব তাদেরকে একটু সাবধান হইতে হবে। আর যদি সাবধান না হয় সেটা করার জন্য যা করা দরকার সেটা করতে হবে। আমি মনে করি এই গত পনেরো বছরে শেখ হাসিনা আজকের অবস্থানে আসার পেছনে যদি একটা ইনস্টিটিউশনকে দায়ী করা হয় সেটা হচ্ছে গণমাধ্যম। সো গণমাধ্যম ডাজ ম্যাটার। আমাদেরকে এটা খুব তীক্ষ্ণভাবে নজর রাখতে হবে। মাহমুদুর রহমান ভাই, আপনার কাছে অনুরোধ থাকবে, আপনি যতটুকু জানি দেশে যাচ্ছেন, আ প্লিজ দেশে যান দ্রুত। কনক ভাইকেও আমি বলতেছি যে ভাই আপনিও যান। আর মিনার ভাই ইনশাল্লাহ যাবে আশা করি। পিনাকিদার সমস্যাটাও আশা করি আপনারা আ এখনকার যারা আছে তারা সমস্যার সমাধান না করলে আপনারা গিয়ে উনারা এটা দেখবেন এবং পিনাকিদাকে দ্রুত দেশে নিয়ে যাওয়ার জন্য ব্যবস্থা করবেন।
তবে ইলিয়াস, এই মুহূর্তে দেশে যাওয়াটা আমার জন্য একটু মুশকিল। তবে পিনাকিদা, তুমি, আমি একসাথেই দেখি প্ল্যান করব, সবার সমস্যার সমাধান হয়ে যাক, আহ ইয়ে করবো। ইলিয়াস, আপনাকে ধন্যবাদ। মিনার রশিদ, আপনি যদি একটু বলেন, আহ আপনার বক্তব্যটা একটু শুনি।
জি, আমরা এই তিনজনের বক্তব্য থেকে আবারও কয়েকটা জিনিস হয়তো।
ভাই, ভাই, মিনার ভাই, মিনার ভাই, আমি একটা অনেক বড় একটা পয়েন্ট মিস করছি ভাই। মানে এটা আমার
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
জি।
বলতে হবে, সরি। সেটা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীতে যাদেরকে গত পনেরো বছরে বহিষ্কার করা হয়েছে, স্বেচ্ছা অবসরে যেতে বাধ্য করা হয়েছে, গুম করা হয়েছিল বিভিন্ন জায়গায়, তাদের যদি মানে বয়স থাকে বা সেটা চুক্তিভিত্তিক নিয়োগে হলেও বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় দেওয়া এবং যে অফিসারদের চাকরি গিয়েছে তাদের সবাইকে সেনাবাহিনীতে খুব দ্রুত চাকরিতে নিয়ে যেতে হবে। এটা আমা আমার মনে
এবং এবং ইলিয়াস, আপনি তো দেখছেন যে আমি কিন্তু এখন টানা সিরিজ করছি বিডিআর হত্যাকাণ্ড নিয়ে এবং অনেক নতুন নতুন তথ্য আসছে, কিন্তু এখন পর্যন্ত ধরেন বিডিআর এই হত্যাকাণ্ড নিয়ে কোনো কমিশন গঠন করা বা কিছুই হয়নি আর কি। এটা একটা গা গা ভাসিয়ে দিয়েছে, কারণ স্বরাষ্ট্র উপদেষ্টা তো আপনারা জানেন ইতিমধ্যে অনেক কিছু এসছে। তো মিনার ভাই, আপনার কাছ থেকে শুনি।
না, আসলে অনেক কিছু বলার ছিল, অনেকেই রিকোয়েস্ট করেছেন কিছু কথা, হয়তো সব আজকে বলা যাবে না। ওনাদের জ্ঞাতার্থে বলছি, আমরা এই অনুষ্ঠান ইনশাল্লাহ কন্টিনিউ করবো এবং পরবর্তী সময়গুলো বলবো। আজকে মেইনলি একটু পলিসি লেভেলে কথাগুলি বলছি যে মাহমুদ ভাই যে কথাটা বললেন যে আসছে পশ্চিমারা, এটা একটা অপ্রিয় সত্য কথা। হয়তো মুসলিম বিশ্বে ওনারা গণতন্ত্র চান না, ওনাদের কথাবার্তা বা কাজকর্মে সেটা প্রতিফলিত হয়েছে এবং বাংলাদেশের ব্যাপারে ওনারা এর বাইরে চলে গেছেন, এটা এখনো আমরা ওই বিশ্বাস রাখতে পারি না। তাহলে আমাদের যেটা করতে হবে যে আমাদের অ্যাসেট হলেন ডক্টর মোহাম্মদ ইউনূস, ওনার কাছে যেটা আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই অনুষ্ঠানগুলি শুনেন, আপনাকে কিন্তু গ্লোবালি কিছু জিনিস তাদেরকে বুঝিয়ে দিতে হবে। তারা যা বলবে সেটা আপনি এখানে ইমপ্লিমেন্ট করার চেয়ে আপনি তাদেরকে কিছু দিয়ে কাজ করার, তাহলে কিন্তু জাতি এবং সারা মুসলিম উম্মাহ বিশ্ব আপনাকে অনেকদিন স্মরণ রাখবে। যে এখানে ধরেন ওরা গণতান্ত্রিক বিশ্বে দেখেন, ওখানে একটা লিবারেল পার্টি থাকে, দুইটা শক্তি থাকে, আরেকটা থাকে কি আপনার একটু কনজারভেটিভ, তারা একটু ধর্মের দিকে থাকে। এবং বাংলাদেশে এটা ব্যতিক্রম না, বাংলাদেশটা মুসলিম মেজরিটি কান্ট্রি, এখানে একটা ইসলামের প্রতিফলন বা ইলিয়াস ভাই যে কথাটা বললেন সেটা থাকবেই। এটা রাজনীতি এবং সমাজনীতি, যেহেতু ধর্ম, এখানে কিছু কমন ইন্টারেস্ট থাকে বা কমন কিছু বক্তব্য বা নেরেটিভ থাকে, এটা থেকে আমরা বিচ্ছিন্ন করতে পারবো না। কাজেই আপনারা যে পলিসি, বিশেষ করে ওয়েস্টার্নদের যে পলিসি, আমি আপনাকে রিকোয়েস্ট করবো ডক্টর মোহাম্মদ ইউনূসকে, আপনার গ্লোবাল এই যে অ্যাকসেপ্টেন্সটাকে কাজে লাগান, তাদেরকে বোঝাতে চেষ্টা করেন। যেরকম আপনি যে দেশে যাবেন, যে তারাও কিন্তু টাকার মধ্যে লেখা রাখে ইন গড we trust, কাজে আমাদের সংবিধান, এই যে আজকে আমি এটা বলবো না, পিনাকিদা আসলে একটা চমৎকার অনুষ্ঠান করেছেন, সংবিধানের বিষয়ে যে একটা কমিশন করা হয়েছে। এখন যারা যাকে কমিটিতে রেখেছেন উনি কি এই দেশের, ওনারা তো এই দেশের, হ্যাঁ উনি অনেক জ্ঞানী মানুষ, অনেক প্রজ্ঞাবান, কিন্তু এক ধরনের শেকড় ছেঁড়া। ওনারা হয়তো এই জাতির বোধ, বিশ্বাস, চেতনা বা এইগুলি ওনারা ধারণ করেন না, বরং এটার অনেক সময় উল্টো করেন। কাজেই যে এটা হবে, যে সংবিধানটা হবে, সেটা কি এই বিশ্বাসটা কি প্রতিফলিত হবে? কিংবা বিশেষ করে যে আমাদের যে ইয়াং জেনারেশন, এই যে এতগুলি মানুষ রক্ত দিয়েছে, তাদের আসলে একটা নিড এক্সপেকটেশন ছিল, সেই এক্সপেকটেশনটা কি এই সংবিধানে বা আপনারা যে কমিশন করেছেন সেটাকে প্রতিফলিত হবে? বিশেষভাবে আমি বলতে চাচ্ছি আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস। আমি জানি না এই বিষয়টা নিয়ে বিএনপি যে দলের প্রতিষ্ঠাতা এটা সংবিধানে অ্যাড করেছেন, আমার তো কেন যেন মনে হচ্ছে এই জিনিসটা ধীরে ধীরে সরে দেবানো বিএনপি সাহস করবে কিনা আমি জানি না, আমি ডাউটফুল। কাজে আমাদেরকে এই ব্যাপারেও একটু সতর্ক থাকতে হবে, বিএনপিকে তার মূল শক্তি সেটার ব্যাপারে একটু সচেতন থাকতে হবে। যারা সংবিধান করবেন, এখন দেখেন এই যে যে আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস, এই অংশটা যদি না থাকে আমাদের স্বাধীনতার সার্বভৌমত্ব টিকবে না। কারণ তা না হলে কেন আমরা যদি এই বিশ্বাস থেকে আমরা বের হয়ে আসি, তাহলে পশ্চিমবঙ্গ এবং পূর্ববঙ্গ, যেটাকে আমরা বাংলাদেশ না এখন আমরা স্বাধীন করেছি, সেটার মধ্যে কোনো ডিফারেন্স থাকবে না। কাজেই এইটাতে যদি আপনাদের একজনের দোদুল্যমানতা থাকে, যা আমরা দেখতে পাচ্ছি, দেখা যাচ্ছে কেউ একটা আবেগের বশে আল্লাহ বলে হয়তো কথাটা বলে ফেললেন, তাই বিএনপি অনেকে সেটা আতঙ্কগ্রস্ত হয়ে পড়েন। এই অবস্থা থেকে বের হয়ে আসতে হবে।